আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও আপনাদের স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Italian Info 2.0-তে। আজকের ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি সম্পর্কে। আজকের ভিডিওটা হলো আপনি ইতালিতে এসে কিভাবে ব্যাংক কার্ড করবেন, কারণ ইতালিতে ব্যাংক কার্ড অনেক জরুরি। ব্যাংক কার্ড ছাড়া আপনাকে এমনও বেশিরভাগ কাজের ক্ষেত্রে আপনাকে তারা বেতন দিবে না, হাতে বেতন দিবে না। তারা বেশিরভাগ ক্ষেত্রেই ব্যাংক কার্ডটা চায়। এবং আপনি যদি কন্ট্রাক্ট করে কাজ করেন অবশ্যই আপনার ব্যাংক কার্ডটা প্রয়োজন, অবশ্যই অবশ্যই আপনার ব্যাংক কার্ডটা প্রয়োজন, কারণ কন্ট্রাক্ট করলে হাতে বেতন দিতে চায় না। তাহলে কিভাবে আপনি ব্যাংক কার্ডটা খুলবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ আমি আপনাকে বলার চেষ্টা করব, এবং আমি কিভাবে খুলেছি, আমি কোন ব্যাংকে খুলেছি, কিভাবে খুললাম সম্পূর্ণ জানানোর চেষ্টা করব। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করি ভিডিও। তাহলে আমি যে ব্যাংক কার্ডটা খুলেছি সেই ব্যাংক কার্ডটার নাম হলো Intesa Sanpaolo। Intesa Sanpaolo এই ব্যাংকটা। তাহলে এই ব্যাংক কার্ডটা খুলতে আমার কি কি লাগছে, আমার কি কি লাগছে এখানে সেটা বলবো, তারপরে আপনাদের কি কি লাগতে পারে বা কোন জায়গায় কি লাগবে সেটা বলবো। তাহলে আমার সর্বপ্রথম লাগছে পাসপোর্ট। পাসপোর্ট লাগছে, মেন পাসপোর্ট, পাসপোর্টের কোনো ফটোকপি না, মেন পাসপোর্ট। তারপরে হলো আমার হলুদ সৌজন্য এবং এই তেসরা স্যানিটারি বা মেডিকেল কার্ড, এবং অবশ্যই মেডিকেল কার্ডের মেয়াদ থাকতে হবে, মেডিকেল কার্ডটার মেয়াদ থাকতে হবে, তারপরে হলুদ সৌজন্যের মেয়াদ থাকতে হবে, সব কিছুর মেয়াদ থাকতে হবে, এবং পাসপোর্ট। তারপরে এই তিনটা, এক নম্বর হলো পাসপোর্ট, মূল পাসপোর্ট, হলুদ সৌজন্য এবং এই যে তেসরা স্যানিটারি, এবং প্রত্যেকটার মেয়াদ থাকতে হবে। তারপরে হলো আপনি ব্যাংকে যাবেন, মানে আমি ব্যাংকে, যেই ব্যাংকে আমি বানিয়েছি সেই ব্যাংকের কথা বলছি, যে এই ব্যাংকে গেলে সাথে সাথে আপনি যেদিন যাবেন সেদিন বানায় দিবে না তারা, তারা এক সপ্তাহ পরে একটা ডেট দিবে, অ্যাপয়েন্টমেন্ট দিবে, আপুন্তামেন্তো, আপুন্তামেন্তো ইতালিতে বলে আপুন্তামেন্তো, এটা দিবে তারা। তারপরে সেই ডেট অনুযায়ী আপনাকে যেতে হবে, সেই সময় অনুযায়ী যেতে হবে, তারপরে তারা আপনার কাজটা করে দিবে। আপনার এই তিনটা জিনিস নিয়ে যাবেন। এবং এখানে তো মনে করেন যে আমাকে রেসিডেন্স ছাড়া আমাকে এই ব্যাংকের কার্ডটা বানিয়ে দিছে, কিন্তু অনেক জায়গা আছে এই Intesa Sanpaolo এই ব্যাংকে কার্ড বানাতে হলে অবশ্যই রেসিডেন্স প্রয়োজন, রেসিডেন্স ছাড়া তারা ব্যাংক কার্ড দেয় না, আমি শুনেছি। কিন্তু আমি এই রেসিডেন্সের জন্য পোস্তা ইতালিয়া, ইতালির যে পোস্ট অফিসে যে ব্যাংকটা পোস্তা ইতালিয়া, সেখানে আমি ব্যাংক কার্ডটা খুলতে পারিনি। সর্বপ্রথম আমি সেখানে গেছি, কিন্তু আমার রেসিডেন্স নাই, সেজন্য আমি খুলতে পারি নাই, এবং রেসিডেন্স ছাড়া তারা আমাকে এই ব্যাংক কার্ডটা খুলে দিছে। কিন্তু অন্য জায়গায় অনেক জায়গায় রেসিডেন্স চাই এই ব্যাংকে ব্যাংক কার্ডটা খুলতে। আবার পোস্তা ইতালিয়া সেটাও রেসিডেন্স ছাড়া অনেক জায়গায় বানায় দেয়। তাহলে এখানে কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নাই, আপনি এক জায়গায় রেসিডেন্স ছাড়া বানাইতে পারবেন, এক জায়গায় রেসিডেন্স ছাড়া বানাইতে পারবেন না, এটাই এখানের নিয়ম। তাহলে আপনি এক সপ্তাহ পরে বা 10 দিন পরে যেদিন আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে সেদিন যাবেন, তারপরে তারা কাজটা করে দিবে এবং সাথে সাথে তারা একটা মোবাইলের অ্যাপস ইনস্টল করে দিবে, যেটার মাধ্যমে আপনি আপনার ব্যালেন্স দেখতে পারবেন, আপনি মোবাইলে রিচার্জ করতে পারবেন, টাকা ট্রান্সফার করতে পারবেন, টাকা আনতে পারবেন, সব কিছু করতে পারবেন সেই অ্যাপসের মাধ্যমে, যেটা বাংলাদেশেও আছে আমাদের মোবাইল ব্যাংকিং সিস্টেম।
এবং যদি আপনার যেই ব্যাংকে যাবেন ব্যাংকের কর্মকর্তা খুব ভালো হয়, তারা আপনাকে কীভাবে আপনার টাকাটা ক্যাশ ইন করবেন, ক্যাশ আউট করবেন, সম্পূর্ণ প্রসেসটা আপনাকে দেখিয়ে দিবে। এবং সেখানে আপনাকে দুইটা পাসওয়ার্ড দেওয়া হবে, একটা হলো আপনি নিজে পাসওয়ার্ড দিবেন এবং একটা পাসওয়ার্ড হলো তারা ব্যাংকের থেকে দিবে। আপনি যে নিজে পাসওয়ার্ডটা দিবেন সেটা মনে করেন যে মোবাইলের অ্যাপসে ঢুকতে আপনার কাজে লাগবে, এবং ব্যাংকের থেকে যে পাসওয়ার্ডটা দিবে সেটা আপনি টাকা উইথড্র করবেন, টাকা ক্যাশ ইন করবেন, সেই ক্ষেত্রে আপনার প্রয়োজন হবে। তাই পাসওয়ার্ডটা খুব যত্ন সহকারে মনে রাখবেন এবং লিখে রাখবেন দরকার হলে। এবং আপনার যেই পাসপোর্ট এবং হলুদ সৌজন্য এবং টেস্ট স্যানিটারি, এখানে সব কিছুর নাম থাকতে হবে সেম সেম এবং সবগুলোর মেয়াদ থাকতে হবে। এই হলো মূল কথা, মূল কাহিনী। এবং এখানে এই যে ব্যাংক কার্ডটা খুলতে আমার কোনো চার্জ কাটে নাই, মানে যখন আমি ব্যাংক কার্ডটা খুলতে গেছি তখন কোনো চার্জ কাটে নাই, জিরো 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 চার্জ, কোনো চার্জ নাই। কিন্তু এই ব্যাংকের যেই এক বছরে যে একটা চার্জ কাটে, এক বছরে একটা চার্জ কাটে, সব ব্যাংকই, শুধু এই ব্যাংকে না, প্রত্যেকটা ব্যাংকেই বছর বছরে একটা চার্জ কাটে। এই Intesa Sanpaolo ব্যাংকের চার্জ হলো বছরে 26 ইউরো 90 সেন্ট। এটা হলো যাদের বয়স 21, আমি সঠিক বলতে পারবো না 21 না 25, এই 21 এবং 25 এই দুইটা হবে, এই দুইটার যে কোনো একটা হবে। যে 21 বছরের উপরে যাদের, তাদের 26.90 সেন্ট, এবং যাদের 21 বছরের নিচে, যাদের বয়স 21 বছরের নিচে, তাদের কাটবে হলো 21 ইউরো, তাদের কাটবে 21 ইউরো। তাহলে এখানে দুইটা অপশন আছে, যে যাদের বয়স বেশি তাদের একটু বেশি কাটে, যে 26.90 সেন্ট, এবং যাদের বয়স কম 21 বছরের নিচে তাদের কাটে 21 সেন্ট। এই হলো এটার চার্জ বছরে। এবং এই ব্যাংক কার্ডটার মেয়াদ হলো 2028 সাল পর্যন্ত, মানে 3 বছর, 3 বছর পরে তারপরে আবার আমার এটা নতুন করে তারা রিনিউ করে দিবে। তাহলে এই হলো মূল কথা। তাহলে আর কিছু বলার নাই। আপনাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং যদি কমেন্টের মাধ্যমে না জানান, যদি আমার ফেসবুকে মেসেঞ্জারে সরাসরি জানতে চান, আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে আমার ফেসবুক আইডির নাম হলো s.h.rubel, RUBEL। তাহলে যারা আমার ফেসবুকে যোগাযোগ করতে চান তারা আমার আইডিটি ফলো দিয়ে আমার মেসেজ দিবেন, আমি ফ্রি থাকলে অবশ্যই আপনাদের মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে আমাকে এখানে সুস্থ রাখে। এবং যেসব বাইরে ইটালিতে আসার জন্য অপেক্ষা করতেছেন, আমিও দোয়া করি ভাই, আপনাদের রিজিক যদি আল্লাহ এখানে রেখে রাখে, আপনাদের সুস্থভাবে আল্লাহ নিয়ে আসে। তাহলে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে।